এক রাস্তা দিয়ে একটা সাপ যাচ্ছিল। যাওয়ার সময় এক ছুরির সাথে তার ধাক্কা লাগে এবং আঘাতপ্রাপ্ত হয়। সে ভেবেছিল যে সেটা তার শত্রুপক্ষ, তাই সে চরম রাগে সেই ছুরিটাকে একটা ছোবল মারে। ছোবল মারার পর তার মুখ দিয়ে রক্ত ঝরে এবং সে আরো বেশি আঘাত পায়। তখন সে বলে যে আমার জান গেলে যাক, শত্রুপক্ষকে যে করে হোক আমাকে ঘায়েল করতে হবে। তাই সে রাগে, ক্ষোভে এবং ঘৃণায় সেই ছুরির আষ্টে পৃষ্ঠে নিজেকে জড়িয়ে ফেলল। যত নিজেকে জড়াচ্ছিল তত সে বেশি করে আঘাতপ্রাপ্ত হচ্ছিল এবং আরো বেশি করে সেখানে প্রেসার ক্রিয়েট করছিল। এবং এক পর্যায়ে গিয়ে সেই সাপটা কয়েকটা খণ্ডে বিভক্ত হয়ে যায় এবং তৎক্ষণাৎ সাপটার মৃত্যু হয়। এই ছোট্ট গল্প থেকে বন্ধুরা আমরা কি শিখতে পারি? রাগ, ক্ষোভ এবং ঘৃণা এই তিনটা জিনিস আমাদের জীবনে কখনোই মঙ্গলজনক হয়ে আসতে পারে না। রাগ, ক্ষোভ এবং ঘৃণা থেকে আমাদেরকে সরে আসতে হবে। তো এই ছোট্ট গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। যদি আমাদের চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।